অনেক সিনিয়র আইনজীবী, এটা আমি অস্বীকার করব না, উনি আইন কানুন বোঝেন এবং ভালো সওয়াল করেন, এটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না। এখন ওনাকে তৃণমূলের হয়ে ওটাকে দেখাতে হবে যে রাজ্যের জয়। উনি তো একটা রাজনৈতিক পরিচয় ওনার আছে, এটা তো অস্বীকার করতে উনি পারবেন না। ওনার একটা রাজনৈতিক পরিচয় আছে, তাতে যেটা উনি বলতে চাইছেন বলুন, সেটা কি যায় আসে, তাতে কিছু যায় আসে। Means no one loses in a court of law, it's the rule of law that prevails.
আচ্ছা, মানে আজকে আপনারা হারেননি।
আমি বললাম আদালতে জেতা হারা বলে কোনো গল্প হয়
এটা কি শুধুমাত্র বিক্রম ব্যানার্জি বা তার পক্ষের মামলা যখন এই ধরনের রায় আসে তাদের বিপরীতে যায় তখনের জন্যই এই নিয়ম প্রযোজ্য? কারণ যখন যখন রাজ্য সরকার হারে তখন তখনই আপনি বা আপনার সঙ্গীরা একটা কথাই বলেন যে রাজ্য সরকারের হেরেছে, রাজ্য সরকারের ধাক্কা খেয়েছে।
না। না না, আমি রাজ্য সরকার হেরেছে ধাক্কাটা আপনারা বলেন, আমি বলি আদালতের এটা রায় হয়েছে।
না, P P N Bangla থেকেও আপনি এর আগে মানে বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হেরেছে, রাজ্য সরকার বারংবার বারংবার
না না, আদালতে দেখে রাজ্য সরকার হেরেছে, রাজ্য সরকার হেরেছে, কিন্তু আদালতে কেউ ওরকম no one wins no one, এটা আইনের যেটা জজ সাহেবদের মনে হয়েছে সেটা জজ সাহেবরা দিয়েছে,
মানে চাকরি বাতিলের ক্ষেত্রেও সরকার হারার কোনো বিষয় না, সেটা জজ সাহেব যেটা
আইনের শাসন, আইনে যেটা হয়েছে সেটা দিয়েছে, না যেটা তথ্য প্রমাণ পেয়েছে সেটা দিয়েছে। হ্যাঁ, রাজ্য সরকার হেরেছে, এটা যে রাজ্য সরকারের জিত হিসাবে কেন আপনারা দেখবেন? এটাও তো বলে যে টেন্টেডরা পরীক্ষায় বসতে বসবে না। এই যে জেতা হারা ব্যাপারটা আপেক্ষিক, জেতা হারা ব্যাপারটাই আপেক্ষিক,
সেটা উভয় ক্ষেত্রের জন্যই তো প্রযোজ্য হবে।
সবার ক্ষেত্রে প্রযোজ্য এটা। নো ওয়ান, দেখুন ধাক্কাটা আপনারা বলেন, যেহেতু বলেন ধাক্কা সেই জন্য আমাদেরও ধাক্কা বলতে হয় যে হ্যাঁ আপনারা যদি মনে করেন এটা ধাক্কা। যেটা হয় সেটা হলো আদালত ফ্যাক্টস এবং ল দুটোকে সামনে রেখে তারা তাদের জাজমেন্ট দেয়, সবার জন্য প্রযোজ্য, যে পক্ষে আছে তার জন্য প্রযোজ্য, যে বিপক্ষে আছে তার জন্য প্রযোজ্য। আপনি আমাদের বলতে শুনেছেন যে কোনোদিন এটা তো একটা মামলা, এর আগেও অনেক মামলা হেরেছি, কোনো বিচারপতি কোনো আদালত সম্বন্ধে আমরা কটুমন্ত সব কিছু welcome, mind apply করে একটা একটা জাজমেন্ট লেখা, একটা জাজমেন্ট শুনে দেওয়া, এটা তো ছোটখাটো কাজ না, বড় কাজ, তাই না? আমরা সারাদিনে ধরুন তিনটে চারটে মামলা করলাম, একটা বিচারপতির কোর্টে গিয়ে আপনি দেখুন সারাদিনে অন্তত সারাদিনে অন্তত না কে জিতলো হারলো সেটা ব্যাপার না, সারাদিনে অন্তত একটা বিচারপতি তিরিশ চল্লিশটা মামলা শুনছে।
সবকটা তো সবাই করতে পারে না।
আমি যা দেখেছি কলকাতা হাইকোর্টের অ্যাভারেজ অ্যাভারেজ ট্রেন্ড তিরিশ থেকে চল্লিশটা মামলা পার ডে একটা বিচারপতি। আমরা তিনটে চারটে করি, ওনারা তিরিশ থেকে চল্লিশটা করেন। আমার স্টেজে আমি তিন চারটে করি, সিনিয়রদের স্টেজে কত করে আমি জানি না, তিরিশ থেকে চল্লিশটা অ্যাভারেজ মামলা শুনছে। একটা এক তিরিশ থেকে চল্লিশটা মামলা পড়ে তার অর্ডার দিলেন, দেওয়ার পরে সেই অর্ডার বিচারপতিরা সই করবেন, কারেকশন হবে, সত্যি ঘটনা তো, এটা তো কথা না। পার ডে ধরুন তিরিশ পঁয়ত্রিশ চল্লিশটা মামলা শুনে অর্ডার দেওয়া খুব সহজ কাজ নয়। দিচ্ছেন আমাদের কলকাতা হাইকোর্টের তো মানে বিচারপতিরা চেষ্টা করছেন, সেখানে আমি কখনোই এটা বলবো না যেটা হারা বা জেতা। আইনের প্রক্রিয়া যেটা হয়েছে দেখুন, সিনিয়রদের সাথে আলোচনা করব, তারপরে যা আইনে পদক্ষেপ আছে হবে।
সুপ্রিম কোর্টে যাওয়ার কথা ভাবছেন নাকি রিভিউতে?
দেখুন, এটা এটা আপনাদের আমি একটা কথা খুব ক্লিয়ারলি বলি, এটা একটা ভিউ বা দৃষ্টিকোণ। আমরা বলছি ফ্রেশ সিলেকশন মানে দু হাজার ষোলো। আদালত মনে করছে বর্তমানে যে ফ্রেশ সিলেকশন যেহেতু সুপ্রিম কোর্ট স্পেসিফাই করে দেয়নি, সরকার চাইলে নিতে পারে। সুপ্রিম কোর্টও যদি সেটা বলে বলতেই পারে, আবার নাও বলতে পারে। সেটা
কিন্তু আপনার তো ব্যাখ্যা ছিল এর আগে যে সুপ্রিম কোর্টের রায় স্পষ্টভাবে বলা বলে দেওয়া আছে যে এই দু হাজার ষোলো সালের নিয়োগ বিধি অনুযায়ী সেই সময় যারা পরীক্ষা দিয়েছে তারাই পরীক্ষায় বসতে পারবে। তাহলে কলকাতা হাইকোর্ট কি সেই ব্যাখ্যাটা অন্যভাবে দেখলো?
আপনাকে আমি এটাও বলছি, দেখুন কলকাতা হাইকোর্ট ব্যাখ্যাটা অন্যভাবে দেখলো কি দেখলো না সেটা বিষয়টা তা নয়। বিষয়টা যেটা সেটা হচ্ছিল আমরা যে যুক্তিটা দেখিয়েছিলাম সেই যুক্তিটা আদালত মনে করেছেন যেটা এই যুক্তি হওয়া উচিত। আমাদের দেশের সংবিধান অনুযায়ী আদালত যেটা বলে দেবে সেটাই ফাইনাল, আমরা সেটা ধরে নিই। যদি না হায়ার কোর্ট কিছু তার চেঞ্জ করে সেটাকে, তখন সেটা ধরা হয়। এটাই আমাদের দেশে প্রচলিত প্রথা এবং আমরা আদালতকে সবসময় সম্মান, সব বিচারপতিকে আমি সম্মান, এটাই আমাদের শেখানো হয়। সিনিয়রদের সম্মান করি, কোনো সিনিয়র সম্বন্ধে কোনো, হ্যাঁ কোনো সিনিয়র যদি তৃণমূলের হয়ে কথা বলে ওনার তৃণমূলের হয়ে বলার ব্যাপারে আমি হয়তো,
মানে রাজনৈতিক পরিচয়টা নিয়ে।
কিন্তু হ্যাঁ আইনজীবী হিসেবে দিকপাল আইনজীবী এরা। যেসব বিচারপতিরা কলকাতা হাইকোর্টে আছে এরা এক একজন আইনে দিকপাল ব্যক্তি, যারা প্র্যাকটিস থেকে এসেছেন বা যারা সার্ভিস থেকে এসেছেন, এই লেভেলে যারা আছে। তা সেখানে তো মানে তাদের অর্ডারটাও তো দেখতে হবে না, তারা অর্ডারটা দিয়েছেন। আমাদের যেটা ভিউ পয়েন্ট সেই ভিউ পয়েন্টে বিচারপতি যেটা মনে করেছেন সেটা দিয়েছেন। এটা তো এরকম ভাবে দেখানোর কিছু না যে সরকার জিতে গেল, ওই হয়ে গেল। সরকার তো টেন্টেডদের জন্য লড়াই করেছে, তাকে কি হলো? দেখুন, যখন এসএসসির ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার রায় ছাব্বিশ হাজার ক্যান্ডিডেটের টার্মিন ক্যান্সেলেশন হয়েছিল, সেদিনও কিন্তু আমি বলেছিলাম একই কথা, no one wins no one loses in a court of law. আপনারা দেখবেন আপনাদের যা ইয়ে আছে, যতগুলো ইন্টারভিউ দিয়েছি কোনো না কোনো ইন্টারভিউতে আমি এই কথাটা বলেছি এবং এটা আমি প্রায়শই বলি, জেতা হারাটা কিন্তু আপেক্ষিক ব্যাপার। ন্যায় বিচার এটা প্রতিষ্ঠা হয় আদালত থেকেই হয়। প্রত্যেকটা বিচারের মধ্যে দেখবেন
দাদা, এই যে রায়টা আসলো, অর্থাৎ দু হাজার ষোলো সালের প্যানেল অনুযায়ী না পঁচিশ সালের প্যানেল অনুযায়ী হবে কলকাতা ডিভিশন বেঞ্চের এই রায়, কিন্তু কোথাও গিয়ে কি আপনার মনে হচ্ছে যে সুপ্রিম কোর্টের জাজমেন্ট যেটা তিন তারিখ বেরিয়েছিল, সেই জাজমেন্টের ব্যাখ্যা সব থেকে ভালো সুপ্রিম কোর্টে দিতে পারবে, তাই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়াই আপনাদের জন্য সব থেকে বেশি সুবিধাজনক হবে?
না দেখুন, সুপ্রিম কোর্টে যা হওয়ার তা তো হবে। আমরা মনে করেছিলাম যে নোটিফিকেশন বা রুলস যেটা বেরিয়েছে সেটা একটা ইন্ডিপেন্ডেন্ট কজ অফ অ্যাকশন, সেদিক দিয়ে তো আদালত সেটা নিয়ে তো কোনো মন্তব্য করেনি, সেটা মানছে ইন্ডিপেন্ডেন্ট কজ অফ অ্যাকশন। এবারে আমরা মনে করেছি নন টেন্টরা বসতে পারে না, সুপ্রিম কোর্টের রায়ের এটা ব্যাখ্যা আদালত মানছে। একটা জায়গায় আদালতের মনে হয়েছে যে না, এটা ব্যাখ্যাটা সঠিক নয়, তারা তাদের ভিউ পয়েন্টস দিয়েছেন, সেটা নিয়ে এত মানে যেভাবে প্রচার হচ্ছে বা এ হচ্ছে দেখানোর মানে হয় না। এবং আমি অবশ্যই যারা বিচারপতি রয়েছেন তাদের প্রত্যেককে সম্মান জানাই এবং রায়কে welcome, যা যেবার যা সুপ্রিম কোর্ট করবে করবে।
এই যে প্রতিদিন তিরিশটা পঁচিশটা মামলা শোনেন, কোথাও একটা চাপের থাকতে পারে, সেই মানে কাজের চাপ, সেই জন্য ডিটেলসে এই ধরনের
না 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 না, এটা একেবারেই আমি মানি না। বিচারপতিরা যে মামলা শোনে খুব মন দিয়ে শোনে এবং যথেষ্ট পরিমাণ খেটে, আপনি অর্ডারগুলো পড়লে বুঝতে পারবেন, দেখে শুনে তাদের ভিউ পয়েন্ট কেন তারা বলছেন এটা হওয়া উচিত বা এটা হওয়া উচিত না, সেটা তারা যুক্তিযুক্তভাবেই বিচারপতিরা এটা লিখে দেন এবং প্রত্যেকটা কোর্টে সেটা দেয়। তবে যেটা আদালত বলবে আমরা তো সবসময় দিই বলেছি। আপনি তো যখন সুপ্রিম কোর্ট মামলাটাকে রিমান্ড ব্যাক করে এখানে পাঠিয়ে দিল, তখন আমরা কি কিছু বলেছিলাম? সিঙ্গেল ডিভিশন বেঞ্চ যখন জাস্টিস বসাক এবং জাস্টিস সাব্বার রশিদির অর্ডার সুপ্রিম কোর্ট স্টে করে দিয়েছিল, আপনাদের যেগুলো আমি বলেছিলাম যে এটা মানি না, ও মানি না, সে মানি না, তখনও আমি একই কথা বলেছিলাম যে আদালত যেটা ঠিক মনে করেছে সেটা স্টে দিয়েছে, তারপরে আদালত ক্যান্সেল করে দিয়েছে।
চন্দন
আমি না, আপনি দেখবেন আমাদের মতন যারা আইনজীবীরা রয়েছেন বা যারা কেউই কোনোদিন বলেন, তা এটা যদি আমরা বলি তাহলে তো তৃণমূলের সাথে নিজেকে আইডেন্টিফাই করে ফেলা হয়ে যায়। এটা বলাটা উচিত না, এটা কখনোই নয়। আপনারাও এটা কখনো ইয়ের মধ্যে আনবেন না, কখনোই নয়। আপনি যদি ইয়ে দেখেন, ওই এর আগে সুপ্রিম কোর্ট সুপার নিউমেরিকে আমাদের হারিয়ে দিয়েছে, আমি কেন সুপার নিউমেরিকে আমাদের তথাকথিত আপনাদের ভাষায় মানে আমাদের প্রেয়ারটা সুপ্রিম কোর্ট গ্রান্ট করে, বলেছে না এই সুপার নিউমেরিকে সিবিআই হবে, মেনে নিয়েছি।
হারিয়ে গিয়ে।
আমি কি তখনও কোনো কথা বলেছিলাম? তখন ওই একই কথা বলেছিলাম, no one wins no one loses in. আপনারা দেখবেন আপনার এটা আমাদের যেটা আদালতের কাছে চাওয়া সেটা আদালত যদি দেয়, সেটা আমাদের যেটা চাওয়া সেটা গ্রহণ করলো, যেটা চাইলাম যেটা পেলাম না সেটা আদালত গ্রহণ করলেন না। এটা নিয়ে এই ব্যাখ্যা করাটা আমার মনে হয় অযৌক্তিক, কারণ বিচারপতিরা আপনি এই রায়গুলো দেখবেন যথেষ্ট খেটে খুঁটে কেন হবে না, কি কারণে দিচ্ছেন না, অর্ডার শিটের মধ্যে তার যে দৃষ্টিকোণ বা তার যে ভিউ পয়েন্ট বা তাদের যে ভিউ পয়েন্ট সেটা তারা খুব স্পষ্টতই অর্ডারের মধ্যে বলেছে। এবার আমার সেখানে যাই ভিউ থাকুক না কেন, আজকের দিনে দাঁড়িয়ে আমাকে সেটা মানতে হবে।
একদমই। আর তার সঙ্গে সঙ্গে দাদা নিয়োগ বিধি সংক্রান্ত প্রশ্ন আপনার কাছে করে রেখেছি, তার সঙ্গে সঙ্গে দশ নম্বরের যে বিষয়টা রয়েছে এবং এজ রিল্যাক্সেশনের বিষয়টা যারা রয়েছে দু হাজার ষোলো সালে যারা পার্টিসিপেট করেছিলেন তাদের ক্ষেত্রে, এই দুটো বিষয়েও সেইভাবে আমরা দেখলাম না। যারা প্রার্থীরা রয়েছেন সেই সময় পরীক্ষা দিয়েছিলেন তারা এজ রিল্যাক্সেশন পাচ্ছেন না বলে দাবি করছেন, এবং তার সঙ্গে দশ নম্বর নিয়েও একটা প্রশ্ন রয়েছে, এই বিষয়টা কি বলবেন?
দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে তো আদালত এটা, কলকাতা হাইকোর্ট অন্তত এটা দেয়নি, তাই যেটা কলকাতা হাইকোর্ট বলেছে সেটাই বলবো, এর বাইরে তো কিছু আমি বলতে পারবো না। সুপ্রিম কোর্টের রায় যেটা সুপ্রিম কোর্ট যেটা ব্যাখ্যা করবে সেটা সুপ্রিম কোর্ট যা ব্যাখ্যা করবে সেটাই সবার জন্য প্রযোজ্য হবে।
সুপ্রিম কোর্টে ব্যাখ্যা চাওয়ার জন্য যাবেন আপনারা?
এখনো অবধি রায়টা আমরা পুরোটা দেখি, হাতে এসেছে, সিনিয়রদের সাথে আমরা কথা বলবো, তারপরে যা ডিসিশন হওয়ার হবে। এটাতে বিচারপতিরা যা ভিউ পয়েন্ট দিয়েছে সেই ভিউ পয়েন্টে জিনিসটা হবে। এটা নিয়ে আমি অন্তত আপনারা এইভাবে জিনিসটা দেখাবেন না বা ইয়ে করবেন, কারণ এটা বিচার ব্যবস্থাতে দেখুন সব পক্ষকে শুনে তিনি রায় দিয়েছেন এবং রায়ে তিনি যুক্তিটা অনেক কিছু যুক্তি লিখেছেন তার।
সন্তুষ্ট সেই যুক্তিতে আপনারা?
দেখুন, সন্তুষ্ট অসন্তুষ্ট সেটা তো বিষয়টা তা নয়, বিষয়টা আমরা যুক্তিটা দেখব, তারপরে আমাদের যা যুক্তি আছে সেটা নিয়ে চিন্তা ভাবনা করবো। এখনো অবধি
রায় না মানার প্রশ্ন না আসলেও রায়কে তো সমালোচনা করার অধিকার তো রয়েছেই স্বাভাবিকভাবে সকলেরই, তো সেক্ষেত্রে কি আপনারা এই রায়ের সমালোচনা করবেন?
দেখুন এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে পুরো রায়টা না পড়ে পুরো রায়টা না পড়ে আমি কোনো মন্তব্য করতে পারবো না। সিনিয়ররা রয়েছেন, আলোচনা করব, তারপরে যা আইনের পথ যেটা আছে সেটা হবে, এখানে তো কিছু বলার না। আর এটাও তো বিচারপতিরা রায় দিয়েছেন, আপনারা এটা কেন বলছেন না যে টেন্টেডদের পরীক্ষায় বসতে দেয়নি?
না, আমরা সেটাও বলেছি।
তাহলে সেটার সাথে যখন এটা আছে তাহলে দুটো জিনিসই তো একই বিচারপতি দিয়েছেন, তাহলে তারা দেখে চিনতে দিয়েছে, তারপরে আমরা যা চিন্তা ভাবনা করার আইনে যা প্রক্রিয়া আছে সেটা করব।